আয় বারে লাহি, আয় মালিক, আয় কুল কায়নাতের খালেক মালিক রহমান রহিম রাজ্জাক, আয় হায়াতের মালিক মৌতের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ। জায়নামাজের আগে তোমার দুজন পছন্দনীয় আলেম আল্লাহ মরহুম আমার ভাই আব্দুল হাই আমলের ব্যাপারে, চরিত্রের ব্যাপারে আয় আল্লাহ, যে তোমার এই হাজার হাজার শত শত বন্দাদের সামনে আল্লাহ ওনারা সাক্ষী দিয়েছে। আল্লাহ আব্দুল হাই কি ধরনের ব্যক্তি ছিল? হযরত শাহজি বাড়ি বাবা রহমতুল্লাহ আলাইহির সোহবতে গিয়ে মুরিদ হয়ে তালিম নিয়ে আল্লাহ কি পর্যায়ে তোমার পথে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হয়েছিল, পথিক হয়েছিল, আল্লাহ তারা সাক্ষী দিয়েছে। আল্লাহ আমি গুনাহগারের হিসাবে এটা একটা হিসাব, এর উপর হইল তোমার হিসাব। আল্লাহ কি করেছে না করেছে ওনারা বলল, কিন্তু তুমি তো দেখেছ। আর বারে লাহি, আমার জানা মতে তুমি যা দেখেছ, তুমি যেভাবে তাকে কবুল করেছ, আয় খোদা আমি গুনাহগার নালায়েক, যদিও আমি তোমার অযোগ্য, আয় খোদা আমিও সাক্ষী দিতেছি আমার জীবনে আব্দুল হাইয়ের মুখে আমি মিথ্যে কথা শুনি না। আয় আল্লাহ, সে যখন আমাদের সাথে চলাফেরা করতো, চলাফেরা করার সময় হঠাৎ করে সে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে সে চিৎকার করে উঠত, আওয়াজ দিয়ে উঠত। আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন নাত খানি শুনতো, আল্লাহ সে দুই চোখে পানি ফেলে কাঁদতো। আল্লাহ আল্লাহের পরে তো আর কিছু থাকে না মনে হয়। আল্লাহ তুমি ওইভাবে আমার ভাই আব্দুল হাই হাইকে কবুল করো। আয় আল্লাহ আব্দুল হাইয়ের খেদমতকে আল্লাহ তুমি আজকে পরিপূর্ণভাবে কবুল করে নাও। আল্লাহ তোমার ওলি আমার হযরত শাহ বাড়ি বাবা রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ একজন খেদমতগার খাদেম হিসাবে আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আয় আল্লাহ তোমার বন্ধু যুগ শ্রেষ্ঠ তোমার বন্ধু আমার বাবা শাহ বাড়ি বাবা রহমতুল্লাহ দিকে চেয়ে আল্লাহ তাকে তার অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে থাকলে খুদা তাকে দয়া করে মাফ করে দিও। আল্লাহ ইচ্ছাকৃত ভুল ত্রুটি মাফ করে দিও। আল্লাহ জান্নাতের আলা মুকাম দিও। আল্লাহ আল্লাহ জান্নাতের আলা মুকাম দিও। আল্লাহ পাশে এই শশীদল বাসী আরো অনেকে আল্লাহ শুয়ে আছে আল্লাহ কবরস্থানে, আল্লাহ ওনাদের আরো পাকে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ ওনাদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করে দাও। সামনে ওই কবরস্থানে এইভাবে যাওয়ার পথে যিনিদের সিরিয়াল আছে, যিনিরা আছে, খোদা তাদেরকেও কবুল করে না। আল্লাহ তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে মতে আল্লাহ চলে ফিরে আমল জিন্দেগি করে যাওয়া আল্লাহ সকলকে তৌফিক দান। আমিন। ফজল কর ইয়া রব মুহাম্মদ মুস্তাফা কে ওয়াস্তে সৈয়দ কৌনैन শাহ अंबिया के वास्ते। आमीन आमीन आमीन। بحق لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, তোমার এই উপস্থিত বান্দাদেরকে সাক্ষী করে আমার ভাই মরহুম আব্দুল হাইকে আমার বাবাকে সাথে রেখে খোদা তোমার কুদরতের হাতে হাওলা করে দিলাম। আল্লাহ তুমি দয়া করে কবুল করে দিও, হেফাজত দিও।
সাতারি দুইটা আছে।
সামনে সামনে যাই, সামনে আমরা
আমি এই সাইডে ধরি, তুই সাইডে ধর, ধরে ধরবি, সামনে যা, সামনে যা।
শাহ আলম ভাই, আপনার কথা খুলতে দাও।
দেখি একটু জায়গা দিন তো, দেখি একটু জায়গা দিন।
দেখো তারা দেখো।
এটা
আচ্ছা যাক যাক, সাবধান সাবধানে ফাড়া টিপ দিয়ে যায়।